ও কি করছে? ওটা কি হচ্ছে? সব পেয়েছো?
দেখো খুলে খুলে এবার মিলাও কি কি আছে কি কি নেই।
আমার বর সকালবেলা উঠে গেছিল বাজারে, মানে আমি ঘুম থেকে উঠে দেখি দুজন মিলেই ব্যস্ত। এদিকে ঘর পুরো মুছলো, আর মা ওদিকে স্নান করে রান্না বসিয়ে দিয়েছে। তোমার লিচু এনেছো তো?
এটার মধ্যে মিষ্টি আছে, ঠিক আছে, এর মধ্যে পান রয়েছে আর আম রয়েছে, মাছ রয়েছে, বের করো সব পর পর করে ধাম ধাম করে।
হুম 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 হুম।
দেখো কি লাগবে।
কাঁচা আম এনেছো?
হুম, চাটনির জন্য
চাটনি হয়ে গেছে তো করা। ঠিক।
টাটকা আম আনলাম ওই জন্য।
এটা পান, কটা পান এনেছো? বাহ, কুমড়োটা তো বেশ সুন্দর হয়েছে। ভেন্ডি,
হুম
লাল শাক আর মাছ আছে তো না এখানটায়?
হুম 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 হুম।
এদিকে দেখো বর মাছ নিয়ে আসলো। এটা রয়েছে কাতলা মাছ, এখানে মনে হয় এক কেজি দুশো না কত আছে। আর এই যে একদম বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসেছে, কারণ এঁচোড় চিংড়ি হবে তার জন্য, বুঝলে। এটা একটু মাছ হবে এখন। আর আমি বসিয়ে দিয়েছি এদিকে আমার বরের জন্য খাবার, কারণ ও তো বাইরের খাবার খাবে না, তো আমাদের জন্য পরোটা নিয়ে এসেছে, বুঝলে। তো আমরা পরোটা খেয়ে নেব, কারণ সকালবেলায় আর কোনো টিফিনের ঝামেলা করা হচ্ছে না। তো চলো, ওর খাবারটাও তো রেডি রাখতে হবে। সুজিটা বসিয়ে দিয়েছি, এবার হচ্ছে ডাল সেদ্ধ ডিম সেদ্ধটা হয়ে গেলেই ব্যাস ওর খাবারটা ঠান্ডা করে রেখে দেবো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। তো দিনটা হচ্ছে মে মাসের চার তারিখ, আর আজকে রবিবার। আজ হচ্ছে আমার ন মাসের সাত। তোমরা সবাই জানো, তো আশীর্বাদ করো যেন আমার পুচকুটা সুস্থ থাকে, ব্যাস। আর কিচ্ছু চাওয়ার নেই তোমাদের কাছে, শুধু ওর জন্য প্রে করো ব্যাস। আর মা গেল একটু দোকানে, কারণ ডিমটা নেই, ও ডিমটা আনতে ভুলে গেছিলো কালকে, তো ওই জন্য ডিমটা মা আনতে গেল, ওর জন্য তো ডিম সেদ্ধ দিতে হবে। আর ও আবার বেরোলো, গেল হচ্ছে আবার ওই সন্ন্যাসী বাজারের ওইদিকে, ওই ফুল পাইনি। মানে আমি বললাম যে লাগবে না এইগুলো, কিছু করতে হবে না। বলছে না, ফুল দিয়ে ডেকোরেশনটা তো করতে হবে, মানে খাবারের জায়গাটা। বলছে না এইগুলো না করলে চলবে না। তো পান নিয়ে এসছে, পান দিয়ে আবার কি করবে বললো। ও সব হচ্ছে ওর মাথা থেকে আসছে, ও ওর বুদ্ধি। বলছে ফটো তো তুলবো, তুমি ভিডিও তো করবা, তাহলে তোমাকে ওইভাবে কেন খেতে দেবো?
আজকের দিনটা যতক্ষণে তোমার জন্য স্পেশাল, তো ওইভাবে তোমারটা স্পেশালই থাকবে আর কি। যতক্ষণে করতে চাইছে করুক ও। চলো সুজিটা হয়ে গেছে। আর মা তো সকালবেলা ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে স্নান করে রান্না বসিয়ে দিয়েছে, কারণ ওই যে একটা টাইম রয়েছে না, সেই টাইমে দিতে হবে। তো তার জন্য এবার একা হাতে সমস্তটাই করবে। আমি তো এই সমস্ত কিছুর মধ্যে নেই, আমি তো কিছুই করতে পারবো না, শুধুমাত্র ওর খাবারটুকুই আমি এখন করে নিচ্ছি, কারণ ও তো ওর খাবারটাও তো দেখতে হবে, দৌড়াদৌড়ি এত করছে। তো মা এদিকে সমস্ত কিছু আগের দিন তো গুছিয়েই রেখে দিয়েছিল। তো এই প্রেশারের মধ্যে হচ্ছে এঁচোড়টা সেদ্ধ করলো, আর এই মাছটা ধোবে, ধুয়ে নিয়ে পরপর করে নেবে। তো আজকে কি মেনু পরে নাই শেয়ার করবো, আগে রান্না বান্নাটা হয়ে যাক। আর মাসি আসবে, দিদিকে তো আসতে বলা হয়েছিল কিন্তু দিদি আসতে পারবে না। তো বাবান আসলেও খুশি হতাম অবশ্যই, কিন্তু বাবানও আসবে না। কি আমার দুটো মাসি আসবে, ব্যাস, তেমন কেউ আসবে না, কাউকে বলাও হয়নি, বললামই তোমাদের তো। আর যাই হোক, বিছানা চাদর পাতবো, তো ভাবলাম ওর খাবারটা আগে করে নিই, তারপর বিছানার চাদরটা গিয়ে চেঞ্জ করে দিয়ে আসি, কারণ আমার তো কোনো কাজ নেই, মাই এদিকে রান্নাবান্না সামলাবে, আমি ওইদিকে ঘরটাকে গুছিয়ে রাখি আর কি। চলো পরে দেখা হচ্ছে, সঙ্গে থাকো। আমি মাথায় ফুল দেবো বলে আবার এদিকে ফুল নিয়ে আসলে, দেখো এটা কি ফুল যেন বলে, বেলি না জুই, জুই। হুম, প্রথমে ফুলের মালা দিয়ে গেল সাজাবে বলে, আবার এই যে এটা আনতে গেছিল, এটা আসলে পাচ্ছিল না। হুম, সেই গন্ধ। হ্যাঁ এখন ফুলের খুব ক্রাইসিস। এই যে মা তো ওইদিকে রান্না করছে, আর এখানে আমি নিয়ে নিলাম হচ্ছে পরোটা আর তরকারি, কারণ সকালবেলা পুরোটা খালি পেটে থাকবো তো, তার জন্য আবার খাবার এনে দিয়েছে। তো এটাই খাবো, ভাত তো খাওয়া যাবে না এখন, ভাত হচ্ছে রান্না হবে তারপর। আর এদিকে মা হচ্ছে রান্না বান্না করছে, এই যে এখন মাছ হবে, তাই তো মা?
হুম, মাছটা ভাজা হয়ে গেছে, এই ঝোলে দেবো।
মাছ হবে, হ্যাঁ ওই যে ওখানে মাছ ভেজে রেখে দিয়েছে, আর এখানে শাক ধুয়ে রেখে দিয়েছে, মাছটা বসিয়ে শাক কেটে নেবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আমি খেয়ে নিই।
নিচে কি ফেলেছো ওটা?
হ্যাঁ ওই যে টমেটো কাটা হয়েছে এটাই।
নিচে কি ফেলেছো ওটা?
ও মুছে দেবো, আর একটা কাটা বাকি তো কেটে নিয়ে।
ও রোদ সকাল থেকে মনে হচ্ছিল যেন মেঘ করে করে থাকছে, কিন্তু এখন বেশ ভালোই রোদ উঠেছে, রোদ ওঠাই ভালো। তো চলো খেয়ে নিই কেমন। এ দেখো মাসি চলে এসছে আমার, এটা হচ্ছে আমার ছোট মাসি। আর একটা মাসি আসছে, মানে এসেছে, হ্যাঁ ওয়াশরুমে গেছে। এ দেখো আমি এখন এখানে খাচ্ছি বসে বসে, আর ওইদিকে ঘুমোচ্ছে। অনেক সকালবেলা উঠেছে তো ওই জন্য অনেক কাজ করেছে আজকে।
জায়গাটা দখল করেছে।
মাসি এসে বলছে যে ছেলে এসে শোবে।
ছেলের জায়গাটা দখল করে শুয়ে আছে।
এই যে আর এক মাসি, ও মাসি শাড়িটা কিন্তু সেই লাগছে মাসি পরে।
এটাই পরে থাকবো, এটা পরে পরে এখন একটু
ও ভিডিও করবো না, পরেই থাকুক। মাসি কি রান্না করবে? শুধু শাকটা কেটে দিতে হবে।
হ্যাঁ রে বাবা,
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ ইয়ে হয়েছে, এই কাপড়টা পরে অনেক আরাম পায়, জানিস তো?
ভাল লাগছে মাসি শাড়িটা।
আগে খুব ফুলে থাকতো তো, এখন ধুতে ধুতে ঠিক হয়ে গেছে।
হুম, নরম হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ভাল লাগছে। তো এদিকে আমি তো স্নান করে নিয়েছি, এখন হচ্ছে রেডি হব। আর মা হচ্ছে মানে অর্ধেক রান্না করে দিয়ে গেছে, আর এদিকে মা মানে মাসি হচ্ছে রান্না করছে, ঠিক আছে, মানে ভাজা ভুজি।
দেখাচ্ছে শুধু দুটো ভাজা,
মাসি ফুচকার মতন হয়ে
আর আমি হেল্পার।
আমি তো বলছি
গেছে।
হ্যাঁ,
আলুর ফুচকা হয়েছে, দেখ
হ্যাঁ,
ফুচকা হয়ে গেছে।
পুরো। আমি ওটাই বুড়িকে বলছি, এটা মানে আলুর ফুচকা।
এই শাক করবে আর ওই পাঁচ রকম ভাজা যেটা হয় সেটা করবে। আর ওদিকে আমার বর একটুখানি ঘুমিয়ে নিল, ঘুমিয়ে এনার্জি নিয়ে নিল, কারণ সকাল থেকে কাজ করছে তো, তো একটু ঘুমিয়ে নিয়ে এখন আবার ও ওইদিকে কাজ করছে, কারণ ওই গোছ গাছগুলো ও করে দেবে। ওর ইচ্ছা ফুল টুল সব এনেছে, গোছ করে ওখানটায় সাজিয়ে দেবে আর কি। তো চলো রেডি হব। তো এখন রেডি হব। এখানে দেখো সমস্ত কিছু বার করে নিয়েছি, এবার আমি একটুখানি রেডি হয়ে নেব। আর দেখো এখানে হচ্ছে আমার মাসির আবার আমার জন্য কি নিয়ে এসছে, যেটা আমার প্রয়োজন ভীষণ ছিল আর যেটা আমি চাইছিলামই। এই দেখো নাইটি, বোতাম দেওয়া নাইটি, খুব ভালো হয়েছে। এটা আবার ঠিকঠাক করে সেলাই টেলাই করে রেখে দেবো, কারণ এইগুলোই তো, হ্যাঁ
কালকে একটা কিনে আনলি না, তাহলে তো তিনখানা হয়ে গেল।
ধরে দাঁড়ায়,
এইগুলোই তো লাগবে, তাই না? এই যে
এই অ্যাড দিচ্ছি।
এই যে তিন মাসি, এক মাসি আসতে পারিনি, তাই জন্য ওই মাসি আবার নাইটি পাঠিয়ে দিয়েছে।
দাঁড়া দাঁড়া,
এই যে
হয়েছে
নামটা বল, শ্যামা মাসি পাঠিয়ে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো শ্যামা মাসি দিয়েছে, এই তো।
হয়েছে।
হ্যাঁ, তো চলো কেমন হয়েছে নাইটিগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তিনটে তিন তিনটে তিন প্রিন্টের হয়েছে, খুব ভালো ভালো হয়েছে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে মাসি, হ্যাঁ খুব ভালো হয়েছে, কারণ আমি এই বোতাম দেওয়া নাইটি খুঁজছিলাম, কালকে একটা নিয়ে এসেছি।
এই তো, এই দুটো বোতাম দেয়া আছে, এই দুটো বোতাম দেয়া, এগুলো সামনে রাখবি।
হুম হুম হুম, হ্যাঁ এটা পরে সেলাই টেলাই করে রেখে দেবো, ভালো হবে।
হ্যাঁ
তো চলো আমি রেডি হই, ঠিক আছে? আর ওইদিকে আমার বর হচ্ছে স্নান করতে গেছে, ও এসে ওদিকে গোছ গাছ করবে, আমি এদিকে আমাকে আমি নিজেকে রেডি করি, কেমন?
হ্যাঁ হ্যাঁ, রেডি হ, রেডি হ। হ্যাঁ হ্যাঁ,
চলো সঙ্গে থাকো, পরে ফিরে আসছি।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও।
প্রথমেই হেয়ার স্টাইলটা করলাম একদম হালকাভাবে, একটু সামনের দিকটা ক্রিম্পিং করে পেছনের দিকটা একটা খোপা মতো করে নিয়েছি। ফুল দেব, তবে ফুলটা তো আর আমি একা দিতে পারবো না, ওটা আমার বর হেল্প করে দেবে। আর এইদিকে মেকআপটাও সেরে আর মানে শাড়িটাও পরে নিয়েছি। কিন্তু এখন অসুবিধা হচ্ছে আমার এই আংটিগুলো পরা নিয়ে। এই তিন চারটে আঙুলে আংটি পরতে গিয়ে আমার তো সেই ল্যাজে গোবরে অবস্থা, মানে ঢুকছিলই না, আঙুলগুলো মোটা মোটা হয়ে গেছে তো। অ্যাকচুয়ালি হেলদি হয়েছি এটা তো একরকম, আর আঙুলগুলোও তোমাদের বলেছিলাম যে আমার আঙুলগুলো কেমন যেন ভার ভার হয়েছে, একটু ফুলেছে। তো আগের যে আংটিগুলো সেই আংটিগুলো কিছুতেই ঢুকছিল না, তাও তো ঠেলে ঠুলে ঢোকালাম। ভাবলাম চলো এখন তো পরে নিই, খোলার সময় নয়, ওই সাবান জল না সার্ফ জল নাহলে ক্রিম কিছু একটা দিয়ে বার করে নেওয়া যাবে আর কি। এখন তো আগে নিজেকে রেডি করি। তবে জানো তো মানে রেডি হচ্ছিলাম, মনের মধ্যে আনন্দটা আছে আর ভয় তো কাজ করছে যে দিনটা তো এগিয়ে আসছে।
এরকম দেবো।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে এইটা এইখানটায় দুটো ফুলটা দিয়ে
স্বপ্নের সেই মিছিলে।
দাও।
হ্যাঁ এরকমই থাকবে, আমার এই যে সাইড দিয়ে দেখা যাবে, এরকম সাইড দিয়ে দেখা গেলে ভালো লাগে। যখনই আমি মাথায় ফুল দিই তখনই আমার বর মাথায় ফুল দিয়ে দেয়, আমি পারি না তো দিতে। হ্যাঁ এরকম কাটা আছে না একটু তো,
কি টাকা থাকলে তো ভালো হয়, আবার ঠিক করে টাইম চলে যাবে, তুমি যাও।
কাটা দুটো দিলাম না তোমায়, ওই ওই দুটো কাটা এখানে,
হ্যাঁ, ওই দুটো লাগিয়েছি। আমার
এই যে এর মধ্যেই আছে। এই দেখো, এই দেখো,
এখানে যে দিয়ে দিয়েছি, এখানটা আর বেরোবে না।
এই যে এইখানটায় দেবা, এই যে আমার হাতের এখানটায়।
ঘুমের রোজ আসে যে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে
আমি তো একে একাই সেই সেজে ফেললাম গো। হুম, তোমরাই বলো তো কেমন লাগছে? মানে বাইরের কাউকে দিয়ে সাজানোর থেকে, হ্যাঁ একদম
হয়েছে হয়েছে হয়েছে।
সত্যি কি
আর তো দাও।
ভালো লাগছে।
থাকবে পাশে?
আচ্ছা এটা নিয়ে যাবো?
এবার তুমি নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যাও যাও।
ঘুমের সেজে সামনে কি আসবে
সেটাই তো বলছি।
এটা নিয়ে গেলাম,
না সে, স্বপ্নের সে
নিয়ে গেলাম। আর কি বলে পেস্টি
পানগুলো কই, পানগুলো?
মানুষ সত্যি কি থাকবে পাশে?
ওই যে
যদি পাশে থাকো, হাতে হাতে
ওইটাও দেবো না তুমি?
না না,
রাখো, সব পাবো
তো এই যে ফাইনালি রেডি, কেমন লাগছে জানিও, ঠিক আছে?
আসনটা কোথায়?
ও মা, এটার মধ্যে দেখো এখানটায়।
আচ্ছা, ওইটা একটু থাল পেতে নিয়ে তারপরে সুন্দর করে গুছাতে হবে, আর নর্মালি পেতে দেওয়া হবে না।
ও আগে থালটা দাও, ওকে দিয়ে দাও, ও থালটা পেতে নি।
থালটা দিয়ে সাজিয়ে দিয়ে, আর ফুল কই? ফুলটা এনেছিলাম যে ফুলটা।
ওই যে এই যে এই যে এই যে। দেখো এদিকে সবাই ব্যস্ত, মা এদিকে রান্না বান্না করে দিয়েছে, মাসিরা এসে অর্ধেক করলো, এদিকে আমার বর সাজিয়ে দিচ্ছে। আর এই হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা, এইভাবে টুকটাক করে দিয়েছে, বুঝলে, চট জলদি আর কি, বুঝলে। আর এদিকে গোলু সোনা বসে রয়েছে। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই জানিও। এই যে ফুল দেওয়া হয়েছে মাথায়, ও দিয়ে দিল, দেখতেই পেলে।
হাতে নাও, হাতে নাও।
আর এই যে শাড়িটা পরেছি, হ্যাঁ, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। নিজে নিজে একা একা সেজেছি। চলো এদিকে গোছগাছ হয়ে গেলে সমস্ত কিছু গোছগাছ কমপ্লিট, এবার শুধু আমার খাওয়ার পালা, ঠিক আছে? একদম টাইমের মধ্যেই বসবো। তো চলো পরে দেখা হচ্ছে। তুললাম, হ্যাঁ
হুম।
নাও, আদর করো, বলে নাও, ওই দিদুনদের দাও।
দে ওকে দে আগে।
হ্যাঁ,
এই সোনা মনা,
ওরে বাবা রে, কারণ কারণ এবার আনন্দ পেয়েছে, আগের বার প্রদীপ উঠেছিল তো।
ও বাবা, হ্যাঁ
হ্যাঁ,
এবার আসল জিনিস,
এইবারে হলো, এইবার আমার
আগের বার প্রদীপ উঠেছিল বলে আমার মাসিদের মন খারাপ ছিল যে দলে পাইনি, এইবার আনন্দ পেয়েছে।
এবার দলের মানুষ পেয়ে গিয়েছি।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে সোনা রে, ওরে সোনা।
ভালো করে বলে নাও।
কাঁদে না, কাঁদে না বল।
আমি এই হাতটা ঘোরাতে পারছি না, এই হাতটা এরকম ভাবে
হ্যাঁ বল, কাঁদে না, কাঁদে।
কাঁদে না, কাঁদে না সোনা, ও সোনা, ও সোনা, এই তো, এই তো, এই তো। আচ্ছা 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 আচ্ছা। অল্প করে একটুখানি ছোট করে তারপরে ওপরে তুলে।
ছুঁয়ে দেখাবে কেন? তাই তো।
শঙ্কটা থাকলে ভালো।
তোদের মুখগুলো কি ব্যথা হয়ে গেছে না জবাব দিতে পারিস না?
পুরো ঘেমে নিয়ে স্নান, কাটা কাটা নাইটিগুলো তো লাগবেই, আগেই লাগবে।
আগে জানলে শঙ্করটা তো বাড়িতে নিয়েই আসতাম, বলবি তো ফোন করে।
তাই তো।
একজনের শঙ্কর একজন বাজাতে পারে না, অসুবিধা হয়,
বাজাতে পারে না, হ্যাঁ।
যার শঙ্কর সেই পারে। হ্যাঁ যাও,
চলে যাও, চলে যাও।
ফ্যানটা বন্ধ করে ওটা জ্বলিয়ে নাও। না, ম্যাচ লাইট দাও।
আমার মা বাবারা গেল কোথায়?
টাকা পয়সা এনেছে তো,
এই যুগে এলে তো আমরা
না, টাকা পয়সা
নিয়ে
এগুলো করতে
নেই,
আসো।
পারতাম বল।
টাকা পয়সা দিতে হবে না, আশীর্বাদই তো করো, আশীর্বাদই তো বলো।
হ্যাঁ, এরম একখানে দিবা, যাও ওখানে আছে। না, পকেট দিয়ে।
আমার টাকা আমার বড় কথা না, গিয়ে কি যাওয়া এই করে দিচ্ছি, আবার তারপরে আবার টাকা দিতে হবে, কি একটা জ্বালা।
কটা ছাপা ইয়ে রাখলেও তো হতো।
আচ্ছা কি কি করতে হবে এবার আমাকে বলো।
ওই তো ধান দুব্বো দাও, আর এই ডান হাত দিয়ে দাও, আর এটা দিয়ে একটুখানি এরম
বাদ দিন না
বেটা ছেলে ডানে।
এরম দেবা, হ্যাঁ ব্যাস হয়ে যাবে।
বাবা,
ব্যাস গল্প হয়েছে তো, হয়েছে।
হুম, হয়েছে।
হয়েছে। পায়েসটা খাইয়ে দাও।
হ্যাঁ দেবো তো, এটা রাখি না তো
হুম,
একবার
হ্যাঁ হ্যাঁ।
আর একবার দে না, আর একজন তো আছে ভেতরে,
না না,
দাঁড়াও,
দুজনকে খাইয়ে দে।
ওই একবারেই দুইজন পেয়ে যাবে, বুঝছো?
দাও।
দেওয়া মানে কি, দেওয়া মানে কি? হ্যাঁ ধরো, এটা হবে তো।
হ্যাঁ, তোমার টাকা তো সবই আমার।
হ্যাঁ না বন্ধ।
চলো, সময়ের মধ্যে আশীর্বাদ পর্ব আর যা রিচুয়ালস ছিল সেইগুলো তো কমপ্লিট হয়ে গেল। এবার তোমাদের রান্নাবান্নাগুলো এক ঝলক দেখিয়ে দিই। সাদা ভাত, পাঁচ রকম ভাজা, শাক ভাজা, সাথে ছিল মুগের ডাল মাছের মাথা দিয়ে, এঁচোড় চিংড়ি, কাতলা কালিয়া, চাটনি, দই, মিষ্টি, ন রকমের ফল, আবার ন রকমের খুচখাচ খাবার, যেটা আমি খেতে ভীষণ ভালোবাসি, আর ন রকম মিষ্টি পায়েস। এই হচ্ছে আমার স্বাদের রান্নাবান্না।
গোছানো কেমন আছে বলো?
মা মাসি সবাই রান্না করেছে, আর এই জায়গাটা আমার বর মাসি সবাই মিলে গুছিয়ে দিয়েছে, খুব সুন্দর হয়েছে। বিকেল এখন সাড়ে চারটে বাজে, রোদটা পড়ে গেছে। এতক্ষণ ধরে আমি রেডি হয়েই একটুখানি রেস্ট করছিলাম। খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে।
চলো চলো।
আমরা যাব হচ্ছে রিলস করতে, মানে ছাদে যাব রিলস করতে, বুঝলে। আর এদিকে মা মাসি সবাই রেডি হয়েছে, যাচ্ছে হচ্ছে মাসির বাড়িতে, তাই তো? মাসির বাড়িতে যাবে, মানে যেই মাসি আসেনি ওই মাসির বাড়িতে যাবে, তারপর মা চলে আসবে, আর মাসির আবার বাড়ি চলে যাবে। এই হচ্ছে ব্যাপার। ও মাসি, ভালো লেগেছে আজকে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
এবার শুধু অপেক্ষা, আর কটা দিনের অপেক্ষা।
অপেক্ষা, এই।
তো চলো এবার কটা রিলস বানিয়ে আনি ছাদের থেকে, কারণ এর আগের বার ছাদে না ছাদে যাওয়াই হয়েছিল না, রিলস বানানো হয়েছিল না, ওই ঘরেই যাওয়া হয়েছে। আচ্ছা
এবারে এবারে শুধু সবুরে মিয়া ফলা, আর কিছু না। দেখা যাক, আজকে তো আমার আমার পক্ষে লোকে দেখা দিল, দেখি
এইটা বলা
হ্যাঁ
কি হয়।
এটা বলার জন্য বাথরুম থেকে বেরিয়ে এলো।
বাবা, তো দেখা যাক, এর আগের বার মেয়ে তুলেছি, এইবার ছেলে, এবার দেখা যাক কি হয়, ঠিক আছে?
হ্যাঁ।
তো চলো এবার আমরা একটু ছাদে যাব, মাসিরাও যাবে, ওই যে ওর গাছ দেখতে যাবে, বুঝলে? চলো। হ্যাঁ, ছোট করে ঘরোয়াভাবে অনুষ্ঠানটা হলেও আমি ভীষণ খুশি। এবার কিন্তু আর বেশি দিন নেই, তাই না বলো? তবে ছাদে গিয়ে ভিডিও করেছিলাম, মানে রিলস করেছি, তো ওখানে গিয়ে আর ব্লগ বানানো হয়নি। তারপর নিচে আসার পর এত ক্লান্ত লাগছিল, একটু সন্ধ্যাবেলায় শুয়ে পড়েছিলাম, ব্লগটা আর এন্ড করতে পারিনি গো। তাই ভয়েস ওভার দিয়ে আর কিছু স্পেশাল মুহূর্ত আমার জীবনে, ন মাসের সাধের কিছু ফটো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো ব্লগটা জুড়ে কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর সাজানোটা কেমন হয়েছিল, আর রান্নাবান্না তো দারুণ হয়েছিল, মায়ের হাতের রান্না বলে কথা। এবার শুধু কটা দিনের অপেক্ষার পালা, ব্যাস কিছুদিনের মধ্যেই আমার কোলে আমার সন্তানটা চলে আসবে। তাকে ঘিরেই আমাদের যত আহ্লাদ ভালোবাসা সমস্তটাই তোমরা দেখতে পাবে। চলো আজকের মতো এখানে এন্ড করি, ভালো থেকো।